আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে এসেছি নওগাঁর দুবলহাটি রাজবাড়ি, তথাকথিত জমিদার বাড়ি, যা বহুল পরিচিত এবং প্রত্নতান্ত্রিক নিদর্শনের একটি বিশাল স্থাপনা। সো আজকে এ সম্পর্কে আপনাদেরকে একটি সুন্দর ধারণা এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুইশত বছরের প্রাচীন স্থাপনা। তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটি ব্যাপক উন্নতি সাধন হয় আর তার জমিদারের বিশাল বিস্তার ছিল। সিলেট, দিনাজপুর, পাবনা, bogora, রংপুর এবং ভারতের কিছু অংশ জুড়েও তার জমিদারিত্বের বিস্তার ছিল। উল্লেখ নেই ঠিক কত সাল থেকে এই জমিদারিত্ব তার শুরু হয়, তবে এই জমিদারের শুরু নিয়ে দুটি ইতিহাস পাওয়া যায়। প্রথম ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি লবণ ও গুড়ের ব্যবসা করতে এই এলাকায় আসতেন নৌকা যোগে দিগলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে। বর্তমান এই নদীর কোনো অস্তিত্ব আর নেই। পরবর্তীতে রঘুনাথ একটি স্বপ্ন বারবার দেখতে থাকেন। তিনি নৌপথে এসে যেখানে নৌকাটি বেঁধে রাখতেন তার নিচেই রয়েছে পানি, আর পানির নিচেই রয়েছে রাজেশ্বরী দেবীর প্রতিমা, আর তুই এটি তুলে স্থাপন কর। তিনি এই স্বপ্ন বারবার দেখার পরে একদিন ভোরবেলা তিনি নৌকার নিচে নেমে পড়েন এবং দেখেন সত্যিই সেখানে রাজেশ্বরী প্রতিমার একটি মূর্তি রয়েছে। আর এই মূর্তিটি সেখান থেকে উঠিয়ে তিনি একটি মাটির বেদি তৈরি করে স্থাপন করেন। আর এরপর থেকেই তার ব্যবসা এবং সবকিছুতে উন্নতি লাভ করে। আর এটি প্রথম ঐতিহাসিক কাল্পনিক ভাষ্যমত, যার কোনো এখনো ভিত্তি পাওয়া যায়নি। তবে অন্য এক যথার্থ ঐতিহাসিকদের মতে জমিদার বংশের প্রতিষ্ঠাতা রঘুনাথ জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। তিনি তার বাণিজ্যের জন্য দুবলহাটির কাছের গ্রামে এসে বসবাস শুরু করেন। পরবর্তীতে তিনি বিল অঞ্চলের ইজারা পত্তন গ্রহণ করে থাকেন। এরপরে ধীরে ধীরে তার সম্পদ বেড়ে যায় এবং তার পরিধিও বেড়ে যায়। আর পরবর্তীতে রঘুনাথের বিত্ত বৈভবের এত সম্পদের সম্পর্কে জেনে যায় মোগল দরবার এবং তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদের নবাবের দরবারে। নবাব তাকে কর আরোপ করেন এবং রঘুনাথ বলেন তার এলাকায় কোনো ফসল হয় না, শুধু পানি আর পানি, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। নবাব বিষয়টি বুঝতে পেরে তাকে বছরে প্রায় বাইশ কাহন কই মাছ প্রদান করতে বলেন। আর এটি মূলত দুবলহাটি রাজবাড়ির মূল ইতিহাস। আর পরবর্তীতে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে রাজা হরনাথ রায় তথা রঘুনাথ সপরিবারে চলে যান ভারতে। আর দুবলহাটিতে থেকে যায় রাজবংশের স্মৃতিস্বরূপ এই বিশাল অট্টালিকা, যা পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগ নিজস্ব অধীনে নিয়ে নেয়।
এখানে প্রায় দুই শতাধিকের উপরে ঘর রয়েছে যেগুলো একদম ধ্বংসাবশেষ, এবং কিছু গুপ্ত ঘর রয়েছে যা মাটির নিচে একদম বিলুপ্ত। আর এই দালানগুলো একদম ধ্বংসাবশেষে অবস্থা এখানকার একদমই খারাপ। এখানে ঘুরতে যাওয়া একদমই বোকামি, আর পরিবার নিয়ে যাওয়া একদমই বোকামি, কারণ এখানকার পরিবেশ একদমই নোংরা আর আশেপাশের পরিবেশটা বিচ্ছিন্ন অবস্থায়। এখানে সরকারি কোনো সিকিউরিটি ব্যবস্থা নেই, নেই কোনো সংস্কারের কাজ। এখন বলা যাক, যদি এখানে কেউ যেতে চান তাহলে কিভাবে যাবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে naogaon জেলাতে আসবেন এবং naogaon জেলা শহর থেকে যে কোনো অটোরিকশা করে সরাসরি দুবলহাটি rajbari যাওয়া যায়, যেখানে সময় লাগে থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এবং ভাড়া নিয়ে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এখানে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, কারণ এটি অরক্ষিত একটি এলাকা। বর্তমান দুবলহাটি নিয়ে বিভিন্ন গুজব শোনা যায় যা অবাস্তব এবং ভিত্তিহীন। এই স্থানে মূলত জমিদারের বিভিন্ন বিচারশালা অনুষ্ঠিত হতো এবং এখানে বিভিন্ন রকমের জমি পত্তন এবং ইজারাদারদের সঙ্গে বৈঠক মেলা অনুষ্ঠিত হতো। আর এই পাশে থাকতো জমিদারের বিভিন্ন রকমের সিকিউরিটি গার্ড এবং যারা জমিদারের বাসায় কাজ করত তাদের স্থান। জমিদারের এই মহলে ছিল অনেক কড়াকড়ি নিয়ম এবং অনেক আইন ছিল যা মানতে হতো সবাইকে। তবে জমিদারের স্ত্রীর সঠিক নাম না পাওয়া গেলেও তিনি ছিলেন অত্যন্ত শৌখিন মনের। তার জন্য ছিল বিভিন্ন রকমের উঁচু উঁচু মনোরম পরিবেশ এবং সুন্দর সুন্দর স্থাপনা। দুবলহাটি rajbari প্রায় একশো একর সুবিশাল এলাকা জুড়ে বেষ্টিত, যা চারিদিকে বাউন্ডারি এবং পুকুর দ্বারা বেষ্টিত। আর কথা বলতে বলতে আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো ভিডিওটা কেমন হয়েছে তা একটি কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক আর একটি শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।